অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। তস্মৈ শ্রীগুরবে নমঃ। তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম। সকলকে সুস্বাগতম, শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। রবীন্দ্রনাথের ভাষায় বলি, বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়। সত্যিকারেরই বৈরাগ্য বৈরাগ্য সাধনা করা তো সহজ বিষয় নয়, অত্যন্ত কঠোর সে প্রয়াস। একদিনে নয়, দুদিনে নয়, এক জন্মে নয়, ধীরে ধীরে একটু একটু করে আমরা বৈরাগ্য আনতে পারি। কেননা আমরা যে সংসারে বাস করছি সেই জগৎ সংসার হলো মায়ার সংসার। ব্রহ্মের ইচ্ছাশক্তির নাম হচ্ছে মায়া। সেই মায়াদির তৈরি সংসারে মোহের জাল বিস্তার করা আছে। তাই সেই মোহ কাটিয়ে নিজেদেরকে আসক্তি থেকে, সমস্ত আসক্তি থেকে দূরে আনা বড্ড কঠিন। তাই রবীন্দ্রনাথ এই কথা লিখেছিলেন বটে। তো যাই হোক, কিন্তু এই বৈরাগ্য কিভাবে আনা সম্ভব, কিভাবে আমরা আমাদের আসক্তিকে দূর করতে পারি, তার নির্দেশ মহর্ষি পতঞ্জলি যোগদর্শনে দিয়েছেন। তিনি বৈরাগ্যের লক্ষণ সম্পর্কে যোগদর্শনের সমাধিবাদের পনেরো নম্বর শ্লোকে বলেছেন, দৃষ্টানুশ্রবিক বিষয় বিতৃষ্ণস্য বশীকার সংজ্ঞা বৈরাগ্যম। চিত্তবৃত্তি নিরোধের তো দুটি উপায়, একটি অভ্যাস, একটি বৈরাগ্য। তো বৈরাগ্যের ক্ষেত্রে বললেন দৃষ্টানুশ্রবিক, অর্থাৎ যা দৃষ্ট, দৃষ্ট শব্দের অর্থ হলো যা কিছু আমরা দেখছি, আর অনুশ্রবিক কথাটার অর্থ হলো যা যা কিছু আমরা শুনছি। তাহলে যা কিছু দেখছি, যা কিছু শুনছি, সমস্ত বিষয়ে বিতৃষ্ণা, অর্থাৎ তৃষ্ণা রহিত চিত্তের যে বশীকার অবস্থা হয় সেটি হলো বৈরাগ্য। আমাদের এই ইন্দ্রিয় দিয়ে আমরা কি করি, বাইরের উত্তেজনায় সাড়া দিই। এই মন দিয়ে আমরা সেই জিনিসটাকে ভোগ করবার জন্য ব্যস্ত থাকি। তাই ইন্দ্রিয় সমূহ এবং অন্তঃকরণ দিয়ে এই পার্থিব জগতে প্রত্যক্ষভাবে যা কিছু আছে সমস্ত যাবতীয় ভোগ্য বস্তু, যেমন রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ তথা ধন, সম্পত্তি, অন্ন, স্ত্রী, ঐশ্বর্য, রাজত্ব, যা কিছু আমরা অনুভব করছি, এগুলোকেই বলা হয় দৃষ্ট বিষয়। তাহলে শ্রুত বিষয় বা অনুশ্রবিক বিষয় কোনগুলো? যেগুলো আমরা প্রত্যক্ষভাবে উপলব্ধি করতে পারি না, কিন্তু বেদ ও শাস্ত্র যার প্রশংসা করেছে তথা গুরু এবং আচার্যগণের কাছ থেকে যে জ্ঞান, অর্থাৎ আমরা কী কী জ্ঞান পাই, কী জ্ঞান আমরা শুনি, তারা যে জ্ঞানটা দেন সেটা আমরা শুনি, সেটা প্রত্যক্ষভাবে বর্তমান থাকে না। দেবলোক, স্বর্গ, অনন্ত জীবন, অসীম আনন্দ তথা দিব্যরূপ, দিব্যরস, দিব্য শব্দ, দিব্যগন্ধ, দিব্য স্পর্শ, সাধনা দ্বারা প্রাপ্ত সিদ্ধজনিত সুখ, এই সমস্ত কিছু বিষয় আমরা গুরুর কাছ থেকে শুনতে পাই বা শাস্ত্র থেকে আমরা লিখিত রূপে আছে সেটা আমরা জানতে পারি। এই এটাকেই বলা হচ্ছে অনুশ্রবিক বিষয়। তাহলে বৈরাগ্য কি? বৈরাগ্যে বলছে এই যে দুই প্রকার, দৃষ্ট এবং অনুশ্রবিক যে সমস্ত বিষয় আছে, সেই সমস্ত বিষয়ের ভোগ থেকে চিত্তকে সম্পূর্ণভাবে কি করতে হবে? নিরাসক্ত করতে হবে। এবং চিত্ত যখন বিতৃষ্ণ হয়ে যায়, সম্পূর্ণ আসক্তি ত্যাগ করে, সেগুলো পাওয়ার ইচ্ছা পর্যন্ত তার মনে বিন্দুমাত্র থাকে না, তখন চিত্ত সম্পূর্ণভাবে তৃষ্ণারহিত হয়ে যায়। সেই তৃষ্ণারহিত চিত্তের বশীকর নামক অবস্থাই হলো বৈরাগ্য, এবং এটিকে বলা হয় অপর বৈরাগ্য। অপর বৈরাগ্যর অবস্থাটা কি না, এর পরে যে চরম বা পরম বৈরাগ্য আছে, যেটাকে আমরা বলি শ্রেষ্ঠ বৈরাগ্য বা পর বৈরাগ্য, তার যে প্রাথমিক অবস্থা সেটাকে বলা হয় অপর বৈরাগ্য। এই যে আমাদের বৈরাগ্য সাধনে তো মুক্তি আমাদের নেই, কিন্তু আমাদের তার তো প্রয়াস করতে হবে, সহজ উপায় নেই, সহজ উপায় নেই। তো সেই সহজ না হলেও মহর্ষি পতঞ্জলি আমাদের কাছে সহজ উপায় বলে দিয়ে গেছেন। বলছেন বৈরাগ্যের শুরু থেকে পূর্ণতা প্রাপ্তি পর্যন্ত চার রকম অবস্থা আছে বৈরাগ্যের। কি কি চার রকম? চার রকম হচ্ছে, এক নম্বর প্রথম অবস্থা হলো কি তোমার ইয়াতমান বৈরাগ্য। ইয়াতমান বৈরাগ্য কথাটার অর্থ কি? ইয়াতমান বৈরাগ্য কথাটার অর্থ হলো চেষ্টমান বৈরাগ্য। চেষ্টমান বৈরাগ্য বলতে কি বুঝি? যেটা আমরা চেষ্টা করছি। তা বৈরাগ্য তো এত সহজে আসে না, তাহলে আমরা চেষ্টা করছি। আমি একটা সহজ উদাহরণ দিই, উদাহরণ তো অনেক আছে, একটা সহজ উদাহরণ হলো যে আমরা যারা আমরা বাঙালি, মাছে ভাতে বাঙালি, তো সহজে আমরা ভেজিটেরিয়ান হতে পারি না। ননভেজ আমাদের জীবনের অঙ্গের সঙ্গে জড়িয়ে গেছে। কিন্তু আমাদের যদি ভেজিটেরিয়ান হতে হয়, আমরা মনে মনে চিন্তা করলাম, বা বর্তমান দিনে তো অনেকেই ভেজিটেরিয়ান হচ্ছে, তা ভাবছেন যে কিভাবে আমরা নিরামিষাশী হব। তো সেক্ষেত্রে কী হয়, আমরা চেষ্টা করি, প্রথম দিকে চেষ্টা করি, বিভিন্ন প্রকার নন মানে ননভেজ আইটেম আছে, মাছ আছে, মাংস আছে, ডিম আছে, তার মধ্যে ভ্যারাইটিস মাছ আছে, ভ্যারাইটিস মাংস আছে, ভ্যারাইটিস রকমের ডিম আছে। তো ভ্যারাইটিস ডিম বলতে হাঁসের ডিম, তোমার মুরগির ডিম, এই রকম করে আমি বলছি আর কি। তো এগুলোকে আমরা কি করতে পারি, প্রথমেই যদি আমরা কেউ ভাবি যে নিরামিষাশী হব, তো আমরা একটা দুটো বিষয়কে ছাড়তে চেষ্টা করি। কেউ হয়তো একেবারেই পারেন, কেউ হয়তো চেষ্টা করেন যে একটু একটু করে আমরা চেষ্টা করছি। তো সেই যে বৈরাগ্যের পথে আসা, সেটাকে বলা হয়, বা যে কোনো জিনিসের থেকে আসক্তি ত্যাগ করা, সেটাকেই বলা হচ্ছে কি যতমান বৈরাগ্য। দ্বিতীয় অবস্থার নাম কি ব্যতিরেক বৈরাগ্য। কিছু কিছু বিষয় চেষ্টা করতে করতে আসক্তি দূর হয়ে গেছে, আমরা অনাসক্ত ভাব এসে গেছে, কিন্তু কিছু কিছু বিষয়ের উপরে রয়ে গেছে, যা সেটাকে বলা হয় ব্যতিরেক বৈরাগ্য। অর্থাৎ আমরা হয়তো প্রথমে মাংস ছেড়েছি, ডিম ছেড়েছি, মাছের প্রতি আকর্ষণ রয়ে গেছে। আবার অনেকে হয়তো মাছও ছেড়ে দিয়েছেন, কিন্তু বিশেষ বিশেষ কিছু মাছের ওপরে মোহ থেকে গেছে, বা বিশেষ বিশেষ কিছু মাংসের ওপরে মোহ থেকে গেছে। এগুলোকে বলা হয় ব্যতিরেক বৈরাগ্য। আমি শুধু খাওয়ার ব্যাপার বলছি মানে এটা নয় যে শুধু খাওয়ার ব্যাপারই, এরকম বিভিন্ন বিষয়ের উপরেই আমরা আমাদের মনের ভেতরে বিচার যে আসে, যে বিচার থেকে ধীরে ধীরে নিজেকেই ঠিক বেঠিক রাস্তা খুঁজে নিতে হয়, সেটার কথা বলছি। আমি সামান্য উদাহরণ দিচ্ছি। তৃতীয় অবস্থাটা কি একেন্দ্রীয় বৈরাগ্য। অর্থাৎ আমাদের চলে গেছে সমস্ত বিষয়ের প্রতি আমাদের তখন আর কোনো মোহ নেই, আসক্তি নেই, কিন্তু কোনো কারণে আমাদের তার গন্ধ আমাদের নাকে ঢুকছে, সেই গন্ধে আমাদের বা আমরা চোখে দেখছি, মনের ভেতর কোথাও যেন একটা বিচলন তৈরি হচ্ছে। দিলেও খাবো না, খাবার ইচ্ছাও নেই, কিন্তু মনের ভেতর কোথাও যেন একটা ভালো লাগার অনুভূতি একটা এসে যাচ্ছে। তো এইটাকে বলা হয় একেন্দ্রীয় বৈরাগ্য। চতুর্থ অবস্থাটা কি? চতুর্থ অবস্থাটা হলো বশীকার বৈরাগ্য। ইন্দ্রিয় সমূহ সম্পূর্ণভাবে দমিত হয়ে গেছে, একদম বশীকার হয়ে গেছে। এই বশীকার জ্ঞান উপস্থিত হলে চিত্তবৃত্তি সম্পূর্ণ নিরোধ হয়। ইহলোক, স্বর্গলোক, এমনকি ব্রহ্মলোকের প্রতিও আসক্তি থাকে না। অর্থাৎ কোনো প্রকারের কোনো আসক্তি থাকে না, সম্পূর্ণভাবে ইন্দ্রিয়গুলো তখন কন্ট্রোলড হয়ে যায়। না দেখলে একদম সমত্বং, সমভাবে বর্তমান থাকে, কোনোভাবে তার ভেতরে কোনো উত্থান পতন, আপ ডাউন বা কোনো লোভ, কোনো মোহ, কোনো কিছু তাকে বিরক্ত করে না।
তো এই অবস্থাটার নাম বলা হচ্ছে অপর বৈরাগ্য। এই অপর বৈরাগ্যের থেকেও এক চরম অবস্থা আছে বৈরাগ্য সাধনে, সেটাকে বলা হয় পরম বৈরাগ্য বা পরা বৈরাগ্য বা পরবৈরাগ্য বা শ্রেষ্ঠ বৈরাগ্য। ষোলো নম্বর শ্লোকে মহর্ষি পতঞ্জলি বলছেন তৎপরং পুরুষ খ্যাতৈর গুণবৈ তৃষ্ণাম। তৎ মানে সেটি, অর্থাৎ সেটি মানে সেই বৈরাগ্যটি। কীরকম? পরম, পরম মানে উচ্চতম বৈরাগ্য। পুরুষ খ্যাতে, পুরুষ খ্যাতে কথাটার অর্থ কি? পুরুষ খ্যাতি অর্থাৎ পুরুষ বিষয়ক জ্ঞান বা আত্মসাক্ষাৎকার। আর কি গুণ, আমি অর্থগুলো বলছি, পরে সংজ্ঞাটায় আসছি। প্রকৃতির যে গুণগুলো আছে সত্য রজতম, এই সমস্ত গুণের প্রতি বৈতৃষ্ণা, বিতৃষ্ণা হওয়া। তাহলে পরবৈরাগ্যের লক্ষণ কি? পরবৈরাগ্যের লক্ষণ হলো এটি উচ্চতম বৈরাগ্য, যেখানে কি হয়, জীবাত্মার আত্মসাক্ষাৎকার বিষয় জ্ঞান উৎপন্ন হয়, তিনি তদ্রূপ হয়ে যান, অর্থাৎ তিনি নিজেই আত্ম উপলব্ধি করে নেন যে হু এম I, অহং ব্রহ্মাস্মি। এটা শব্দ দিয়ে নয়, বোধের জগতে যখন তিনি বুঝতে পারেন, উপলব্ধি করতে পারেন, তখন তার নিজের সঙ্গে নিজের দর্শন হয়ে যায়, আত্মদর্শন হয়। এবং এই অবস্থায় সত্য রজ তম গুণের প্রতিও বিতৃষ্ণা জন্মায়। এই গুণের জন্যই তো আমাদের মন বিচলিত হয়, এই গুণগুলোর জন্য। তো দৃষ্ট অনুশ্রবিক বিষয়ে অনাসক্ত হয়ে যায় যখন সাধক, তখন তিনি কি করেন? আপন ধ্যেয়ের প্রতি অর্থাৎ পুরুষ বা আত্মদর্শনের নিমিত্তে সমাধির উচ্চতম পর্যায়ে পৌঁছে যান এবং পুরুষের বা আত্মার শুদ্ধ স্বরূপের জ্ঞান প্রাপ্ত হয়। তখন কি হয়? তখন চিত্ত তৃপ্ত হয়ে যায় এবং প্রকৃতির যে তিন গুণ সত্য, রজ এবং তম, এই গুণগুলোর দ্বারা মন কি হয় না, প্রলোভিত হয় না, মন বিচলিত হয় না। তখন সাধক আত্মদর্শী হয়ে যান। সেই আত্মদর্শী যোগী বা সাধক নিষ্কাম হয়ে যান, দগ্ধবীজ হয়ে যান, তার মধ্যে কোনো কামনা থাকে না, বাসনা থাকে না, তিনি নির্বীজ সমাধি প্রাপ্ত করেন। তার মধ্যে জন্ম মৃত্যুর বন্ধনও ছিন্ন হয়ে যায়, না তার জন্ম থাকে না তার মৃত্যু থাকে। তিনি কোনো কর্মবন্ধনের দ্বারা কি হন না, আর বদ্ধ অবস্থায় থাকেন না, তিনি সম্পূর্ণ মুক্ত হয়ে যান। এই অবস্থার নাম হচ্ছে উচ্চতম বৈরাগ্য বা পরবৈরাগ্য। এবং সাধক এই অবস্থায় যোগারূঢ় অবস্থা প্রাপ্ত হন। এই যোগারূঢ় অবস্থার কথা শ্রীমদ্ ভগবদ্ গীতায় বলেছেন, যদা হি নেন্দ্রিয়ার্থেষু ন কর্মস্বনুসজ্জতে সর্বসংকল্প সন্ন্যাসী যোগারূঢ়স্তদুচ্যতে। যদা হি মানে যখন, নেন্দ্রিয়ার্থেষু ইন্দ্রিয়গুলোর প্রতি আর ইন্দ্রিয়গুলো আর কোনো ক্রিয়াশীল থাকে না, অর্থাৎ ইন্দ্রিয়গুলো কে সাধক দমন করতে সমর্থ হয়ে যান। ন কর্মস্য অনুসজ্জতে, যখন কোনো আর কর্মের প্রতি কোনো প্রবৃত্তিও থাকে না। সর্বসংকল্প সন্ন্যাসী, যখন তিনি তার সমস্ত সংকল্পগুলো ত্যাগ করে দেন, সমস্ত বন্ধন থেকে যখন তিনি মুক্ত হয়ে যান, সমস্ত আসক্তি যখন তিনি ত্যাগ করে দেন, তখন কি হয়, তিনি যোগারূঢ় অবস্থা প্রাপ্ত হন, তিনি যোগারূঢ় অবস্থায় পৌঁছে যান। তখন তিনি কোনোভাবেই আর এই পার্থিব জগতের সঙ্গে সম্পূর্ণ বন্ধন ছিন্ন করে এক অপার্থিব লোকে তিনি তার উত্তরণ, সাধক উত্তরণ ঘটান। তখন তিনি দদা দ্রষ্টুহু স্বরূপে অবস্থানম পর্যায়ে পৌঁছে যান। তো এটাই হলো আমাদের পরবৈরাগ্য, অর্থাৎ যখন আমাদের কোনো কিছুর প্রতি টান থাকে না, এমনকি ওই যে বললাম যে স্বর্গের প্রতি, ব্রহ্মলোকের প্রতিও কোনো রকম আসক্তি থাকে না, ভালো মন্দ কোনো কিছু পাওয়ার জন্য মন কোনো আকাঙ্ক্ষার দ্বারা তাড়িত হয় না। তাই আকাঙ্ক্ষাই তো আমাদের ভিতরে কি করে, জটিলতা সৃষ্টি করেন। তাই ভগবান বুদ্ধ কি বলেছেন যে আকাঙ্ক্ষাই দুঃখের একমাত্র কারণ, আর আকাঙ্ক্ষার নিবৃত্তি মুক্তির একমাত্র পথ। এই শব্দগুলো যদি আমরা বুঝতে পারি তাহলে আমাদের কাছে অনেক সহজ হয়ে যাবে। এবং বৈরাগ্য সাধনের মাধ্যমেই ভগবান বুদ্ধের কি ছিল না, সব কিছুই তো ছিল। তার ওই রাজত্ব ছিল, রাজ্য ছিল, তার পিতা ছিলেন, মা মাসি গৌতমী মাতা রূপে তার ছোটবেলা থেকে যত্ন নিয়েছেন, এবং তার ঘরে সুন্দরী স্ত্রী ছিল, ফুটফুটে সন্তান ছিল, মানে অসীম আনন্দ ছিল, সুখ ছিল। তবু তিনি যেদিন দুঃখের এক কণা স্পর্শ পেলেন, তিনি সেই দুঃখের কারণ খুঁজতে সব কিছু ত্যাগ করে ছুটে গেলেন সেই পথের ধারে, এবং তিনি উত্তর নিয়ে এলেন যে আমাদের আকাঙ্ক্ষা, আমাদের চাওয়া পাওয়া, এগুলোই আমাদের দুঃখকে উৎপন্ন করে। এবং এই চাওয়া পাওয়াকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি, অর্থাৎ চিত্তের বৃত্তিগুলোকে যদি নিয়ন্ত্রণ করতে পারি, তাহলেই আমাদের কি হবে, মুক্তির রাস্তা খুঁজে পাবো। তাই আমাদেরকে কি করতে হবে, আকাঙ্ক্ষা থেকে, আসক্তি থেকে নিবৃত্ত থাকার অনুশীলন করতে হবে। কারণ এই অনুশীলন না করলে আমরা শান্তি পাবো না। আমরা যতই মেডিটেশন করি, যতই যোগ অভ্যাস করি, মনের কোথাও না কোথাও অশান্তি আমাদেরকে মনের ভেতরে শান্তির, প্রকৃত শান্তির পথে নিয়ে যাবে না। সেই কারণে আমাদের কি করতে হবে, বৈরাগ্য সাধন করতে হবে। কিন্তু বৈরাগ্য সাধনা এক গভীর অনুশীলন। এই গভীর অনুশীলনে প্রতিদিন, প্রতি মুহূর্ত নিজেকে বসতে হবে এবং তার সঙ্গে অবশ্যই প্রাণায়াম অভ্যাস করতে হবে। কারণ প্রাণায়াম এমন এক ক্রিয়া যে যেটি অভ্যাস করলে এমনি আমাদের বিচারের যে প্রকৃতি সেটা স্বচ্ছ হয়ে যায়, আমাদের সমস্ত রকমভাবে ভিতরের যে জড়তা যন্ত্রণা আছে সেগুলো সম্পূর্ণভাবে নির্মূল হয়ে যায়। তাই প্রতিদিন আপনারা প্রাণায়াম অভ্যাস করুন, প্রতিদিন আসন অভ্যাস করুন, প্রতিদিন একটু করে ধ্যান অভ্যাস করুন, প্রতিদিন মৌন থেকে আপনারা নিজেদেরকে কাউন্সেলিং করুন যে আমরা কি সত্যি ঠিক করছি না ভুল করছি। কেউ আমাদের শাসনকর্তা নয়, আমাদের ভেতরে যে বিবেক আছে সেই একমাত্র শাসনকর্তা, সেই আমাদের পথ দেখিয়ে দেবে এবং সে যেদিন পথ দেখিয়ে দেবে সেদিন এই সমাধির উচ্চ স্তরে গিয়ে সেই বিবেক জ্ঞানকে আমরা আত্মোপলব্ধি করতে পারব। তো এইভাবেই আমরা মহর্ষি পতঞ্জলি নির্দেশিত পথে এগিয়ে গিয়ে নিজেদেরকে যোগ যুক্ত করে কোনো না কোনো জন্মে যোগারূঢ় অবস্থা প্রাপ্ত করবার জন্য নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে সমর্থ হব। তো আজ এই পর্যন্তই। আমি চেষ্টা করলাম বৈরাগ্যের লক্ষণ বা বৈরাগ্যের যে প্রকৃতি বোঝাবার জন্য। যদি আমরা সেটা না বুঝি তাহলে আমাদের মধ্যে যে সমস্ত আসক্তিগুলো আছে সেগুলোকে ত্যাগ করতে সমর্থ হব না। তো সেই কারণে আসুন আমরা প্রত্যেকে মিলে এই যোগ সাধন কর্মে প্রবৃত্ত হই, কারণ আমরা কলিযুগ থেকে সত্যযুগে যাব, তার জন্য এই একটি মাত্র মাধ্যম, সেটা হলো যোগ। যোগ বিনা আমাদের মুক্তি নেই। তো এই পর্যন্তই আজকে। সবাইকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। আসুন আমরা শান্তি পাঠ করি। ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি। ওম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। সবাইকে আমার পক্ষ থেকে প্রণাম, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। ওম শান্তি।